আমাকে বলেন যে কেউ একজন বলেছে কিনা এই নির্বাচনের আগে যে জেনারেল আজিজের কর্মকাণ্ডে এই সেনাবাহিনীর উপরে জনগণের ভাবমূর্তি বা জনগণের আস্থা বিন্দুমাত্র নাই, এই সেনাবাহিনীকে মোতায়েন করবেন না, এই সেনাবাহিনীকে আমরা নির্বাচনের সময় চাই না। Give me one example. আপনি যেন আমাকে ব্লেম দিবেন, no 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 no, I am giving you, আপনি আমাকে ব্লেম দিবেন, আপনি আমাকে ব্লেম দিবেন, প্রমাণ দিতে হবে।
না, আপনি এক্সাম্পলটা কিভাবে চাচ্ছেন? কারণ সেনাবাহিনী যখন 18 সালে আপনি, আমি একটু করে যেহেতু প্রশ্ন করেছেন, আমি একটু একটু বলি, আমাকে তো বলতো, আমাকে তো ঠিক আছে, প্রমাণ বলতে কি আপনি কি বোঝাচ্ছেন যে আমরা দেখেছি বিভিন্ন এবং সোশ্যাল মিডিয়াতে আপনার 2018 সালে যখন আর্মি ডিপ্লয়মেন্ট হলো সে নিয়ে তো ব্যাপক সমালোচনা ছিল জনগণের পক্ষ থেকে, অনেকেই
আপনি আমাকে প্রমাণ দেন, কেউ একজন। আপনি না, লিসেন, আপনি না না না, এক জায়গা থেকে সরে যাবেন না। আমার কোনো কর্মকাণ্ডে যদি সেনাবাহিনীর প্রতি মানুষের জনগণের আস্থা যদি না থাকতো, তাহলে কিন্তু জনগণ এই জিনিসটা খুব জোরে সোরে বলতো সেনাবাহিনীকে আমরা চাই না।
না, আমি করছি না, এটা হলো যুক্তরাষ্ট্রের ওই
আপনি তো পারেন না, আপনি কোনো এভিডেন্স দিতে পারছেন না, আপনি কিন্তু সাবস্টেন্সিয়েট করতে পারছেন না। I am sorry, না, আপনি কোনো যুক্তি দিতে পারছেন
যুক্তরাষ্ট্রের চিঠিতে যে বিষয়গুলো বলা হয়েছে আমি অক্ষর অক্ষরে আপনার কাছে জানতে, জনগণের আপনার কারণে প্রতিষ্ঠান, গণতান্ত্রিক প্রতিষ্ঠান সমূহের অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান প্রক্রিয়ার উপরে জনগণের আস্থা কমেছে, আপনি বলতে যাচ্ছেন আস্থা কমেনি, ব্যাস আমি সেটাই
সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যা। না না না, সম্পূর্ণ মিথ্যা। আমি তো উদাহরণ দিয়ে দিলাম, আস্থা কমলে তো এটা হতো না।
জি।
আমি 3 বছর সেনাবাহিনী কমান্ড করেছি, আমি অবসরে এসেছি 3 বছর। আমাকে দিয়ে যদি ওই সেনাবাহিনীর যদি জনগণের আস্থা কমতো, তাহলে 2024-এ একটা লোক সেনাবাহিনীকে নির্বাচনের সময় চাইতো না। যদি আস্থারই অভাব হতো, একটা লোক কি সেনাবাহিনী কি চেত? আপনি বলেন, চাইতো কেউ?
না, 2024-এর নির্বাচনে তো মানে ওরকম চ্যালেঞ্জিং নির্বাচন তো ছিল না, মানে আমি যদি বলি যে
অ্যান্সার মি। না, 2024-এ না না, কি নির্বাচন না, লিসেন, কি নির্বাচন না, লিসেন, না না না, পরবর্তী, listen, no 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 no, I beg to differ with you.
প্রধান বিরোধী দল তো বা শক্তিশালী বিরোধী দল ছিল না, একটা বিতর্ক ছিল ওই নির্বাচনে, একটা বিতর্ক ছিল, সেরকম চ্যালেঞ্জিং না হওয়ার কারণে সেনাবাহিনীর ওরকম সব।
সেটাতে কে গেল না গেল সেটা তো হলো পরে, কিন্তু কথা হলো যে যখন আলোচনাগুলো হচ্ছিল এবং আমাদের দেশের নির্বাচনের আলোচনা কয়েক মাস আগের থেকেই এটা হলো যে বিভিন্ন বিষয়ে আলোচনা চলতে থাকে, সেখানে কিন্তু সবাই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হোক, এই দেওয়া হোক, ওই দেওয়া হোক, সেনাবাহিনী মোতায়েন করতে হবে, ইত্যাদি ইত্যাদি। কোথাও কি আপনি দেখেছেন 2024-এর নির্বাচনের আগে এই সেনাবাহিনীকে জেনারেল আজিজ, মানে জেনারেল আজিজের কর্মকাণ্ডে এই সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে?
আমরা দেখি, উভয় পক্ষই দেখেছি।
না না না, please please let me say, আমাকে কথা বলতে দেন, না হলে আমি ইয়েটা করবো।
G.
আপনি যদি কথার মাঝখানে ইন্টারাপ্ট, নো নো না, আপনি প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করেন, but let me finish my words.
না না, ঠিক আছে, কিন্তু আমার আরো প্রশ্ন আছে, ছোট ছোট করে যদি একটু বলেন। জি জি, না, আরো সামনে আরো যেতে হবে আমাদের, প্লিজ বলেন।
আমাকে তো আমার হ্যাঁ না, তো এখন কথা হলো আমাকে বলেন যে কেউ একজন বলেছে কিনা এই নির্বাচনের আগে যে জেনারেল আজিজের কর্মকাণ্ডে এই সেনাবাহিনীর উপরে জনগণের ভাবমূর্তি বা জনগণের আস্থা বিন্দুমাত্র নাই, এই সেনাবাহিনীকে মোতায়েন করবেন না, এই সেনাবাহিনীকে আমরা নির্বাচনের সময় চাই না। Give me one example. আপনি যেন আমাকে ব্লেম দিবেন, no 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 no, I am
না, আপনি এক্সাম্পলটা কিভাবে চাচ্ছেন? কারণ সেনাবাহিনী যখন 18 সালে আপনি, আমি একটু বলি, যেহেতু প্রশ্ন করেছেন আমি একটু একটু বলি।
আপনি আমাকে ব্লেম দিবেন, আপনি আমাকে ব্লেম দিবেন, প্রমাণ দিতে হবে।
আমাকে তো বলতো, আমাকে তো ঠিক আছে, প্রমাণ বলতে কি আপনি যে বুঝাচ্ছেন যে আমরা দেখেছি বিভিন্ন এবং সোশ্যাল মিডিয়াতে আপনার 2018 সালে যখন আর্মি ডেপ্লয়মেন্ট হলো সে নিয়ে তো ব্যাপক সমালোচনা ছিল জনগণের পক্ষ থেকে, অনেকেই
আপনি আমাকে প্রমাণ দেন, কেউ একজন। আপনি না লিসেন, আপনি না না না, এক জায়গা থেকে সরে যাবেন না, এক জায়গা থেকে সরে যাবেন আপনি।
না, আমি ওই জায়গাতে আছি। এখন 2018 সালে নিয়ে আপনি বলছেন 2018 সালে আপনাদের মাঠ পর্যায়ে ডেভেলপমেন্টের জনগণ খুশি হয়েছে বলেই অভিযোগ করেনি 2024 সালে, এই তো
নো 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 নো, আপনি যে প্রশ্ন করেছেন, নো প্লিজ নো, কারণ এমন কিছু সেনাবাহিনীতে বিন্দুমাত্র আস্থার অভাব ঘটেনি বলেই তারা হলো যে সেনাবাহিনীকে চেয়েছে বিন্দুমাত্র আস্থা।
আমি সেটাই বলছি।
তো যদি বিন্দুমাত্র আমার চাকরিকালীন সময়ে এবং চলে আসার পরে যদি আস্থার অভাব না ঘটে, তাহলে সেনাবাহিনীকে সেখানে হলো যে তাহলে তো তারা তখন থেকেই তো কথা বলতো, তখন থেকে কথা বলতো, কেউ কিন্তু কথা বলেনি, ঠিক আছে না?
হ্যাঁ, সেটাই বলছি। হুম হুম
তা আমি সেই জন্য আমি এই বক্তব্যটাকে আমার কোনো ব্যক্তিগত কারণে তারা এই বক্তব্যটা দিয়েছে, আমি সেটা হলো মানতে নারাজ, আমি সেটাকে প্রত্যাখ্যান করছি।
আপনি কিভাবে কোন ধরনের উদাহরণ বা কোন ধরনের প্রমাণ আপনি চান জনগণের আস্থা আছে কিনা আছে আমি জানি না, কিন্তু জনগণের যে একটা প্রতিক্রিয়া ছিল, একটা অন্যরকম প্রতিক্রিয়া ছিল যে deployment of army in 2018 election, সেখানে আপনার নজরে পড়েছে কিনা জানি না, জনগণের একটা মিশ্র প্রতিক্রিয়া ছিল। এরপর 2024-এ আপনি কি ধরনের ডকুমেন্ট চান জানি না, তবে এখানেও 2024-এও জনগণের একটা মিশ্র প্রতিক্রিয়া ছিল আপনার আর্মিদের উপস্থিতি নিয়ে। আর বাকি রইল হলো যে জনগণের আস্থা কমেছে কিনা, আপনি মনে করেন যে কোনোভাবে আস্থা কমেনি?
না না না, আপনি সেটা লিসেন, আমার মনে হচ্ছে যে আপনি কিছু কিছু বক্তব্য দিচ্ছেন যেটা, সেটা হলো আপনার ব্যক্তিগত বক্তব্য।
না, আমার ব্যক্তিগত বক্তব্য না।
আপনি যে জিনিসটা বলেন, নো নো, আমি আপনাকে জিজ্ঞেস করছি 2018 নির্বাচনের পরে সেনাবাহিনী নিয়ে যে তাদের উপরে নির্বাচনকালীন সময় আস্থার অভাব ছিল, give me one example, one example যে নির্বাচনের পরপর এই ধরনের হয়েছে, এই ব্যাপারে এটা আসছে, এই ব্যাপারে এটা আসছে, give me one example.
না, কিন্তু আমার প্রশ্ন হলো, এক্সাম্পল তো আমি হাজারো দিতে পারবো আপনাকে, কিন্তু
না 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 না, এক্সাম্পল দিবেন না, আপনি হলো আপনি একটা বক্তব্য বলবেন, I am sorry.
আপনি কি ধরনের এক্সাম্পল চাচ্ছেন আমি জানি না। আমি যদি দেখি, আমি সবসময় তো
না না না, এক্সাম্পল মানে আপনি যে বক্তব্যটা দিচ্ছেন সেটা সপক্ষে, আপনি যে বক্তব্যটা দিচ্ছেন, আপনি যে অভিযোগটা দিচ্ছেন সেটা সপক্ষে।
আমি বক্তব্য দিয়েছি যে মিশ্র প্রতিক্রিয়া ছিল। আপনি বলছেন যে না, আপনি বলছেন যে আর্মিদের নামানোতে মানুষ খুশি হয়েছে, এর বিপক্ষে কেউ বলেছে কিনা জানি না, কিন্তু আমার কাছে যতটুকু আমি জানি যে সোশ্যাল মিডিয়াতে এ নিয়ে ব্যাপক মিশ্র প্রতিক্রিয়া ছিল, পক্ষে বিপক্ষে যথেষ্ট ছিল। এখন আপনি যদি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকেন আপনি জানবেন এখন।
আমি যেটা বলেছি না, লিসেন, 2018 সালে, নো, 2018 সালে যেরকম হয়েছে, 2024 সালে সেনাবাহিনীর যে দায়িত্ব ছিল একই দায়িত্ব পালন করেছে, ঠিক আছে, একই ধরনের দায়িত্ব পালন করেছে।
হুম হুম তার মানে আপনি বলছেন জনগণের কোনো ধরনের অভিযোগ ছিল না মিলিটারি, I mean আমাদের আর্মিদের প্রতি সবাই খুব খুশি ছিল, কিন্তু আমি বলছি মিশ্র প্রতিক্রিয়া আছে, সবাই খুশি ছিল না, একটা পক্ষ bnp যেমন।
না না, ওই 2018 তো ছিল না, লিসেন, 2018 তো ছিল না, নো, 2018 তো ছিল না, এবারও ছিল না।
হ্যাঁ,
তো যদি আমার কোনো কর্মকাণ্ডে যদি সেনাবাহিনীর প্রতি মানুষের জনগণের আস্থা যদি না থাকতো, তাহলে কিন্তু জনগণ এই জিনিসটা খুব জোরে সোরে বলতো সেনাবাহিনীকে আমরা চাই না। আমার মনে হয় যে এইটা দিয়ে
হ্যাঁ, আপনি কি মনে করেন কিনা মানে মিলিটারি আমাদের সেনাবাহিনীর যে প্রকৃত ভূমিকা পালন করার যে প্রয়োজনীয়তা, সেটা হলো যে সব পক্ষ যখন ইলেকশনে অংশগ্রহণ করে তখন একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন তৈরি হয়, একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হয়, তখন গিয়ে একটা শক্ত ভূমিকার জন্য সেনাবাহিনীকে ডাকা হয় এবং জনগণও সেই সেনাবাহিনীকে সবসময় চায়, আগেও চেয়েছিল এখনো চায় যে সেনাবাহিনী এসে আমাদেরকে সবসময় এমন একটা বিপদের সময় একটা সুন্দর সার্ভিস দিবে।
না না, আমার মনে করেন না, আপনাকে নো, আপনি
ওইরকম পরিস্থিতি কি 2024-এ ছিল যে কারণে মানুষ মানে একটা তুলনা করতে
2018-তে ছিল, 2018-তে ছিল। Was there a simple incident এরকম হয়েছে যে সেনাবাহিনীকে চেয়েছে, সেনাবাহিনী যায়নি, এরকম ছিল? Give me one example.
না,
2024-এ ছিল? নো, 2024-এ ছিল না। 2018-তে এরকম ছিল যে না, ওই এলাকাতে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, কিছু হয়েছে, সেনাবাহিনীর সাহায্য চাওয়া হয়েছিল, সেনাবাহিনী সেখানে যায়নি? Give me one example.
না, সেনাবাহিনী যাবে, সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে সেনাবাহিনী যায়, কিন্তু কথা হলো সেনাবাহিনী
না না না, তাহলে আপনি কিসের উপরে? আপনি হলো যে হে হোয়াইল, আপনি হে হোয়াইল তো একটা বিষয়, এটা নিয়ে তাহলে এরকম ড্র্যাগ করতে পারেন না।
না, আমি করছি না, এটা হলো
আপনি তো পারেন না, আপনি কোনো এভিডেন্স দিতে পারছেন না, আপনি কিন্তু সাবস্টেন্সিয়েট করতে পারছেন না। I am sorry, না, আপনি কোনো যুক্তি দিতে পারছেন।
যুক্তরাষ্ট্রের চিঠিতে যে বিষয়গুলো বলা হয়েছে আমি অক্ষর অক্ষরে আপনার কাছে জানতে, জনগণের আপনার কারণে প্রতিষ্ঠান, গণতান্ত্রিক প্রতিষ্ঠান সমূহের অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান প্রক্রিয়ার উপরে জনগণের আস্থা কমেছে, আপনি বলতে যাচ্ছেন আস্থা কমেনি, ব্যাস আমি সেটাই
সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যা। না না না, সম্পূর্ণ মিথ্যা। আমি তো উদাহরণ দিয়ে দিলাম, আস্থা কমলে তো এটা হতো না।
জি, আমরা বাকিটা ছেড়ে দিই দর্শকদের উপরে বা জনগণের উপরে, তারা হ্যাঁ জি
তারপরে লিসেন লিসেন লিসেন, না লিসেন, আপনি যদি দেখেন এই নির্বাচনের পরে যখন হলো কোভিড-19 আসলো, সারা দেশে যখন লকডাউন হলো, অন্যান্য বিষয়গুলো যখন হলো, সেনাবাহিনী তখন যদি আপনি যদি ইম্পার্শিয়াল হন, সেনাবাহিনীর তখনকার ভূমিকাগুলো বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন ক্ষেত্রে যেভাবে প্রশংসিত হয়েছে, তো যদি আমার দ্বারা যদি সে এবং মানুষ যেভাবে welcome করেছে, মানুষ যতটা তাদের উপরে ডিপেন্ডেন্ট ছিল এই কোভিডকালীন সময় বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে, আমি এগুলো বলতে গেলে it will take the whole night, ঠিক আছে, সেখানে কিন্তু অনেক কিছু।
হুম হুম অনেক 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 লম্বা হয়ে যাবে। ঠিক আছে, আমাদের সেনাবাহিনীকে নিয়ে,
তা আস্থার যদি সামান্য সামান্য যদি, কারণ আর্মি তো তখন আমারও এই কমান্ডে ছিল, সামান্য যদি ইয়েতে হতো,
সেনাবাহিনীকে দিয়ে কিন্তু আপনাকে তুলনা করা হয়নি, আপনাকে ব্যক্তিগতভাবে আপনার কারণে সেনাবাহিনী এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠান নিয়ে প্রশ্ন, এটা যুক্তরাষ্ট্র বলছে আপনাকে যে ভিসা স্যাংশন দিয়েছে সেখানকার যুক্তরাষ্ট্র, আপনি তো আপনি বিশ্লেষণ দিচ্ছেন, জি আপনি বলছেন নো Evidence.
কোথায় কোথায়? নো, যুক্তরাষ্ট্র কি বলছে আমি তো সেটা প্রত্যাখ্যান করছি, because there is no evidence, there is no evidence.